একটি রায়, একটিমাত্র সিদ্ধান্ত, আর তাতেই বদলে গেল বাংলাদেশের গণতান্ত্রিক পথ চলা। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক, একটি নাম যার কলমের খোঁচায় তৈরি হয় দেশের ইতিহাসে নতুন বিতর্ক। তার দেওয়া রায়ের মাধ্যমে সংবিধান থেকে সরিয়ে ফেলা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, আর সেই সিদ্ধান্তের ফলেই শুরু হয় একতরফা নির্বাচনের ধারাবাহিকতা। দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি, দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর রাতের ভোট, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি ডামি নির্বাচন। তাকে ঘিরেই শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের ভিত্তি তৈরি হয়েছে, এমন অভিযোগ রয়েছে বিশ্লেষকদের মাঝে। তবে এখানেই থেমে থাকেননি বিচারপতি খায়রুল হক। তিনি এমন একটি রায় দেন যেখানে বলা হয় জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন। এই রায়টি ইতিহাস ও জাতিগত আত্মপরিচয় নিয়ে প্রশ্ন তুলে দেয়। এমনকি কোনো প্রকার শুনানি ছাড়াই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের রায় দেন তিনি। এমন নজিরবিহীন আচরণে বিস্মিত হয় পুরো বিচারাঙ্গন। রাজনৈতিক সুবিধা দিতে একের পর এক বিতর্কিত রায়, আইনকে পাশ কাটিয়ে সিদ্ধান্ত আর বিচার বিভাগীয় দায়িত্বে পক্ষপাতিত্ব, এই কি ছিল একজন প্রধান বিচারপতির ভূমিকা? শুধু তাই নয়, এই বিচারপতির নিয়োগ নিয়ে ছিল তুমুল সমালোচনা। জ্যেষ্ঠ একজন বিচারপতিকে টপকিয়ে এই খায়রুল হককে বিচারপতি নিয়োগ করে আওয়ামী সরকার। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বলছে, এই বিচারপতির ভূমিকা ছিল গণতন্ত্র ধ্বংসের পেছনের অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের দাবি, বিচার করতে হবে তার, আইনের আওতায় এনে এমন উদাহরণ তৈরি করতে হবে যাতে আর কেউ বিচার বিভাগের আসনে বসে ক্ষমতার দালালি করতে না পারে। খায়রুল হক একজন বিচারপতি ছিলেন, তবে তার রায়গুলো কি দেশের কল্যাণে ছিল, নাকি একটি রাজনৈতিক দলের এক নায়কতান্ত্রিক শাসনের ভিত্তি নির্মাণ করতেই তিনি কলম ধরেছিলেন? উত্তর খুঁজছে বাংলাদেশ।